প্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে স্বাগত জানাই আবহাওয়া বার্তা ইউটিউব চ্যানেলে। আপনারা জানেন এখানে সম্পূর্ণ স্যাটেলাইট ভিত্তিক এবং সরকারি দপ্তরের নোটিফিকেশন অনুযায়ী আপনাদেরকে আবহাওয়া তথ্য সঠিক সময়ে দেওয়া হয়ে থাকে। তা আপনাদেরকে বলবো আপনারা আমাদের সঙ্গে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো আজকে যে খবরটি আপনাদেরকে জানাবো সেটি হলো যে বিশেষ করে আইএমডি এর তরফ থেকে একটি নোটিফিকেশন জারি করা হয়েছে এবং গত আঠারো তারিখ থেকে মোটামুটি উত্তর ভারতের পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড় এইসব জায়গাগুলোতে কিন্তু অতিরিক্ত যে কুয়াশা সেটার একটি হাই অ্যালার্ট জারি হয়েছে এবং তাদের তথ্য অনুযায়ী এটা মোটামুটি এখন দুই তিন দিন এইভাবেই চলতে থাকবে, অর্থাৎ কুয়াশাচ্ছন্ন হয়েই থাকবে। এবং শুধু যে উত্তর ভারতের কিছু জায়গা কুয়াশাচ্ছন্ন হয়ে থাকবে তাই নয়, বাংলাদেশের ক্ষেত্রেও টেকনাফ, সেই সঙ্গে কক্সবাজার এইসব এলাকাগুলিতেও কিন্তু একদম ঘন কুয়াশাচ্ছন্ন হয়ে থাকবে এবং এমনটাই আবহাওয়া দপ্তরের তথ্য অনুযায়ী জানানো হয়েছে এবং রীতিমতো নোটিফিকেশন জারি করা হয়েছে। তো আপনাদেরকে এবার স্যাটেলাইট যে ভিউ সেটা একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের কক্সবাজার সহ উত্তরভাগও বেশ কিছু জায়গায় কুয়াশা থাকছে। আর সেই সঙ্গে ভারতবর্ষের পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড় এইসব জায়গাগুলি, উত্তরপ্রদেশ এইসব জায়গাগুলো নিয়ে কিন্তু অতিরিক্ত কুয়াশা থাকবে। তার মধ্যে দেখতে পাচ্ছেন যেগুলা সাদা সাদাভাবে দেখা যাচ্ছে এইগুলা কিন্তু স্পেশালভাবে মার্ক করা হচ্ছে, এই সব জায়গাগুলো নিয়ে কিন্তু অতিরিক্ত কুয়াশা থাকবে। এবার একটু জুম করে আপনাদেরকে দেখিয়ে দেবো পশ্চিমবঙ্গেরও কিন্তু বিশেষ করে উত্তর ভাগ, অর্থাৎ যেটা আমরা উত্তরবঙ্গ হিসাবে চিনি সেই উত্তরবঙ্গেও কিন্তু কুয়াশার ভাগ বেশি থাকছে, শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি এইসব অঞ্চলে। আর তাছাড়া বাংলাদেশের ক্ষেত্রে সিলেট এবং ময়মনসিংহ, রংপুর এইসব সাইডেও কিন্তু বেশ কিছু জায়গা কুয়াশাচ্ছন্ন হয়ে থাকছে। আর সেই সঙ্গে কক্সবাজারের তো কুয়াশার যে পরিমাণ সেটা একটু বেশি থাকছে। অর্থাৎ বাংলাদেশের দক্ষিণ পূর্ব, ভারতবর্ষের মধ্য উত্তর মধ্যভাগ যেটি, সেই সব জায়গাগুলোতে কিন্তু এই কুয়াশার পরিমাণটি বেশি থাকবে এবং এবং আস্তে আস্তে তাপমাত্রায় কিন্তু ব্যাপক পরিবর্তন আসছে, শীতের আমেজ বাড়তে থাকছে, অর্থাৎ তাপমাত্রা নিচে নামছে এবং কঠিন শীত ধেয়ে আসছে। তাই আপনারা অবহেলা করবেন না, শীত পোশাক পরিধান করবেন এবং আমাদের চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনার ওখানে কেমন ঠান্ডা পড়ছে।